তারপরে আরেকটি হাদিস রয়েছে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে মাসউদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লু মুসকিরিন হারামুন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব ধরনের বিবেককে আচ্ছন্নকারী এই নেশাদার দ্রব্য হচ্ছে হারাম। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, ইবনু মাজার তিন হাজার তিনশো নব্বই নম্বর হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক ওই বস্তু যা বিবেককে ক্ষতি করে সে সবই হচ্ছে মদ, আর সব ধরনের এই মদই হচ্ছে হারাম। ইবনু মাজার তিন হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা মা আসকারা কাসীরুহু ফা কলিলুহু হারামুন। যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কম খাওয়াও হারাম। তারপরে আবু দাউদের তিন হাজার চারশো পঁচাশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা ওয়া হাররামাল মাইতাতা ওয়া সামানাহা ওয়া হাররামাল খিনজিরা ওয়া সামানাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেশাদার দ্রব্য এবং তার মূল্য হারাম করেছেন, মৃত প্রাণী এবং তার মূল্য হারাম করেছেন, শূকর এবং তার মূল্য হারাম করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে নেশাদার দ্রব্য খাওয়াও যেমন হারাম, এগুলার বিক্রি করাটাও হারাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি মক্কা বিজয়ের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় বলতে শুনেছেন যে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা মদ, মৃত প্রাণী, শূকর এবং মূর্তি ক্রয় বিক্রয় এগুলি সমস্ত হারাম করে দিয়েছেন। আবু দাউদের তিন হাজার চারশো ছিয়াশি নম্বর হাদিস। তারপরে আরেকটি হাদিস আত-তারগিব আত-তারহিবের দুই হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না, পিতামাতার অবাধ্য ব্যক্তি জান্নাতে যাবে না, খোঁটা দানকারী জান্নাতে যাবে না। তারপরে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি মদ পান করবে আল্লাহ তাআলা তার উপরে চল্লিশ দিন সন্তুষ্ট হবেন না। আহমদের হাদিস। তারপরে আত-তারগিব আত-তারহিবের তিন হাজার চারশো দশ নম্বর হাদিস। এছাড়াও সর্বশেষ আরেকটি হাদিস বলেই আলোচনার ইতি টানছি।
আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা ইয়াদরিবু ফিল খামরি বিন আলি ওয়াল জারাবি আরবাঈনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাদার দ্রব্য পানকারীকে জুতা এবং বেতের মাধ্যমে চল্লিশ বার মারতেন। বুখারীতে এই হাদিস বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমও রয়েছে, মিশকাতে রয়েছে তিন হাজার ছশো পনেরো নম্বর হাদিস। তাছাড়া বাংলা মিশকাতের সাত নম্বর খণ্ডে হাদিসটি রয়েছে তিন হাজার চারশো একপঞ্চাশ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশটি বেত্রাঘাত করতেন, জুতা দিয়ে না হলে বেত দিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে নেশাদার দ্রব্য পানকারীকে সংখ্যা বেশি হলে তিনি আশি বেত্রাঘাত করতেন, যেটা সহিহ বুখারীতে এসেছে এবং মিশকাতেও এসেছে। আসুন আমরা এই নেশাদার দ্রব্য থেকে বিরত থাকি এবং সমাজে এই যারা নেশাদার দ্রব্য এগুলি পান করে তাদেরকে বারণ করি, আমরা সকলে সচেতন হই, তাদেরকে নিষেধ করি এবং নিজেরাও এগুলা থেকে বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।